পৃথিবীর কাউকে ভয় করার জন্য আল্লাহ পৃথিবীতে পাঠান নাই, শুধুমাত্র একমাত্র যিনি আমার স্রষ্টা, তাকে ভয় করার জন্য পৃথিবীতে পাঠানো হয়েছে, ঠিক কি না? জিন্দাবাদ, জিন্দাবাদ, রসুল সেনা জিন্দাবাদ, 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 খোদার সেনা জিন্দাবাদ। জোর কদমে যাও এগিয়ে, জোর কদমে যাও এগিয়ে, ইসলাম আবার হোক আবাদ। জোর কদমে যাও এগিয়ে, ইসলাম আবার হোক আবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ, খোদার সেনা জিন্দাবাদ, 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 রসুল সেনা জিন্দাবাদ। ইসলাম প্রচারে সবচাইতে বেশি বাধা প্রদান করেছিল নমরুদ। 3 নম্বর, ইসলাম প্রচারে সবচাইতে বেশি বাধা প্রদান করেছিল বখতে নাসর। 4 নম্বর, ইসলাম প্রচারে সবচাইতে বেশি বাধা প্রদান করেছিল যিনি, তিনি হলেন আবু জাহাল। 5 নম্বরটা যদি আমরা হিসেব করি, তাহলে গত 17 বছর, ঠিক না? 5 নম্বরটা যদি হিসেব করি, যদিও এটা তাফসিরে মুহাদ্দিসিনে কেরাম বলেন নাই, আমি বললাম আরই, যদি 5 নম্বরটা হিসাব করি তাহলে গত 17 বছর। তাহলে যুগে যুগে কোরআনের আলোচনা, ইসলামের কথা, ইসলামদের সৈনিকদেরকে বাধা প্রদান যারা করে, তারা ফেরাউনের চালা চামুন্ডা, ঠিক কিনা? যুগে যুগে যারা কোরআনের আলোচনা, ইসলামের বাণীগুলো মানুষের দ্বারে দ্বারে পৌঁছে দিতে বাধা সৃষ্টি করে, তারা হলো নমরুদের চেলা চামুন্ডা। যুগে যুগে যারা ইসলাম এবং কোরআনের আলোচনাকে বন্ধ করার জন্য পায়তারা করে, ওরা হলো বখতে নাসরের সেই কুখ্যাত সন্তান। যুগে যুগে যারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণীগুলোকে মুসলমানের দ্বারে দ্বারে পৌঁছে দেওয়ার জন্য যারা চেষ্টা চালিয়ে যাচ্ছে, তাদেরকে যারা বাধা প্রদান করে, তারা আবু জাহেলের নাতিপুতি, ঠিক কিনা? বন্ধুরা আমার, দমিয়ে রাখতে পারে নাই, পারবেও না। আমার কথা মনে হয় বোঝেন না। কে কে বোঝেন না, হাত উঠান তো। সবাই বোঝেন? আমি তো আপনাদের বোরহানউদ্দিনের পোলা, বুঝার তো কথা। ভাষা তো আর ব্যতিক্রম না, আপনাদের মতোই ভাষা। তাহলে যুগে যুগে যারা এই কোরআনের আলোচনা স্তব্ধ করতে চেয়েছিল, তারা নিজেরাই স্তব্ধ হয়ে গিয়েছে। যুগে যুগে যারা ইসলামের বাণীগুলো মানুষের কাছে পৌঁছে দেওয়ার বাধা প্রদান করেছিল, তাদেরকে আল্লাহ তাআলা দুনিয়ার সবচাইতে নিকৃষ্ট ইতিহাসের পাতায় উঠিয়ে দিয়েছে। সুতরাং ভবিষ্যতে যে কেউ যদি চিন্তা করে কোরআনের মাহফিল করার জন্য অনুমতির প্রয়োজন আছে, কোরআনের মাহফিল করার জন্য তাদের অনুমতির প্রয়োজন আছে, ওয়ায়েজীনদের স্বাধীনভাবে আলোচনা করতে দিবে না, কোরআনের কথা বলতে দিবে না, বুঝতে হবে সেই 1500 বছর আগের যুগের আবু জাহেলের নাতিপুতিরা এখনো জেগে আছে। এদেরকে, এদেরকে, এদেরকে এই সমাজ থেকে, এদেরকে এই দেশ থেকে, এদেরকে এই পৃথিবী থেকে আল্লাহ রব্বুল আলামিন এমনভাবে ইতিহাসের ঘৃণিত, ইতিহাসের ঘৃণিত পাতা এদের নামগুলো উঠিয়ে দিবেন, মানুষ ঘৃণা ভরে এদের নামগুলো কিয়ামত পর্যন্ত নিতে থাকবে। যেমন আবু জাহেলের নাম মানুষ এখন মুখ দিয়েও নিতে চায়। আমার ভাই, আমার বন্ধুগণ, আলোচনা যাওয়ার পূর্বে কোরআনের একটি আলোচনা করে যাই। মিস্টার আবু জাহেল রাষ্ট্রীয়ভাবে রাসূলকে ইসলাম প্রচার করতে দিবেন না, ব্যক্তিগতভাবে নয়, রাষ্ট্রীয়ভাবে। কারণ আবু জাহেল তখন মক্কার সবচাইতে বড় লিডার, নেতা। আপনারা তো নেতা তো বুঝেন, লিডার তো ইংরেজি শব্দ, নেতা। মক্কার সবচাইতে বড় নেতা আবু জাহাল। একদিকে আমার আপনার নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পবিত্র কোরআনুল কারীম তেলাওয়াত করতেছেন, অপরদিকে আবু জাহেলের দারুন নদওয়ার সংসদ ভবনে আইন জারি করা হয়েছে, কোরআন পড়তে দেওয়া যাবে না। এরা তিনটা আইন জারি করেছিল দারুন নদওয়ার সংসদ ভবনে। আমাদের দেশের একটা সংসদ ভবন আছে না, আইন পাশ করার জন্য? তো মক্কাতেও দারুন নদওয়া নামক একটি সংসদ ভবন ছিল, যেখানে কাফেরদের বড় বড় লিডারেরা যারা ওই মক্কা পরিচালনা করতেন, এরা বসে ওখানে আইন জারি করতেন। একদিকে আমার নবী, বিশ্ব নবী, মানবতার নবী পবিত্র কোরআন তেলাওয়াত করছেন, অপরদিকে সংসদে আইন জারি করা হয়েছে। আবু জাহেল আইন জারি করেছেন, لا تسمعوا لهذا القرآن والغوا فيه لعلكم تغلبون। আবু জাহেল সর্বপ্রথম আইন জারি করলেন, لا تسمعوا, কোরআন শুনতে দেওয়া যাবে না, কোরআন শুনতে দেওয়ার ব্যবস্থাও করতে দেওয়া হবে না, কোরআনের আলোচনা করতেও দেওয়া যাবে না, মোহাম্মদ কোরআন তেলাওয়াত করবে এটা করতে দেওয়া যাবে না। কারণটা কি? কেন আইন জারি করলেন? আইন জারি করার পিছনে কারণ হলো, আল্লাহর রসুল এমন সুমধুর কণ্ঠে কোরআন তেলাওয়াত করতেন, আল্লাহর রসুলের সামনে যদি কোনো কাফের এসে যাইত, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কণ্ঠের তেলাওয়াত শুনে সাথে সাথে মুসলমান হয়ে যাইত। 1 নম্বর আইন জারি করলো, লা তাসমাউ, কোরআন শুনতে দেওয়া যাবে না। আর কোরআন যেখানে আলোচনা হবে, 2 নম্বর আইন জারি করলো, শুনতে দেওয়া তো যাবে না, যদি কোথাও কোরআন শোনার ব্যবস্থা করা হয়, সেখানে গন্ডগোলের ব্যবস্থা করে দাও, ঝামেলা পাকিয়ে দাও, ঝামেলা করে দাও, যেন কেউ কোরআন শুনতে না পারে। আবু জাহেল আইন জারি করছেন, শপথ করাইছেন, একজনের হাতের উপরে আরেকজনের হাত রেখে শপথ করাইছেন। যেমন আমাদের দেশে আমরা বিভিন্ন কাজে সবাই সংঘবদ্ধভাবে শপথ করি যে আমরা সবাই একমত থাকব এবং ঐক্যবদ্ধভাবে আমরা কাজ করে যাব, এরকম শপথ করানো হয়। আবু জাহেলের সংসদে আইন পাশ করার পরে বড় বড় লিডাররা আবু জাহেলের হাতের উপরে হাত রাখলেন, আবু সুফিয়ান, সাইবা, বড় বড় কাফেরের লিডারেরা হাতের উপরে হাত রেখে কসম করলেন, শপথ করলেন, মোহাম্মদ তেলাওয়াত করলে ওইখানে কোনো লিডারেরও যাইবা না, একজনও যাবে না। বন্ধুরা আমার, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তেলাওয়াত চালাচ্ছেন, এইদিকে কাফেরেরা আইনও জারি করে নিজেরাই আইন ভঙ্গ করেছেন। আবু জাহেল চিন্তা করে, এত সুন্দর তেলাওয়াত একটু না শুনলে কেমন দেখা যায়। সাইবা চিন্তা করলো, এত সুন্দর কণ্ঠের তেলাওয়াত না শুনলে কেমন দেখা যায়। উতবা চিন্তা করলো, এত সুন্দর তেলাওয়াত পৃথিবীর আর কারো কণ্ঠে শুনি না। আবু জাহেল চলে গেল নবীজির ঘরের কোনায়, উতবা চলে গেলেন নবীজির ঘরের কোনায়, সাইবা চলে গেলেন নবীজির ঘরের কোনায়। চার কোনায় চারজন লিডার কোরআনের তেলাওয়াত শুনতেছেন। যখন ফজরের আজান হয়ে গেছে, যখন পৃথিবীর চতুর্দিকে আলোকিত আলো দেখা যাচ্ছে, অন্ধকার দূরীভূত হয়ে গেছেন, আবু জাহেল চিন্তা করলো, এখানে আর থাকা যাবে না, মানুষে দেখে ফেলবে। আবার উতবা চিন্তা করলো, এই ঘরের কোনায় আর থাকা যাবে না, মানুষে দেখে ফেললে আমাদের আইন কেউ মানবে? আমাদের দেশে চাঁদাবাজি যেন কেউ না করে, এই আইন হয় না? এই চাঁদাবাজির শাস্তি আমাদের দেশে আছে কি নাই? এখন যারা আইন করে তারা যদি চাঁদাবাজি করে, তো জনগণ কি এই আইন মানবে? নেতারা যদি আইন না মানে, জনগণ মানবে? তাহলে প্রথম শর্ত হইল নেতারা আইন পালন করা লাগবে, তাহলে জনগণও ওই আইন মানবে। নেতারা যদি না মানে, তাহলে জনগণও মানবে না। আল্লাহ রসুলের ঘরের চতুর্দিকে কাফেরদের বড় বড় লিডারেরা দাঁড়ানো, যারা একটু আগে আইন করেছে কোরআন শোনা যাবে না, যেইখানে কোরআনের আলোচনা হয় গন্ডগোল লাগিয়ে দাও। ওই নেতারা আবার রসুলের ঘরের কোনায়। মানুষের ভয়ে তাড়াতাড়ি করে সবাই রওনা দিছে, যার যার স্থানে চলে যাবে। কিন্তু প্রত্যেকের বাড়ি যাইতে হইলে তিন রাস্তার মোড়ে আসা লাগে। বাড়ি যাইতে হইলে এখানে আসতে হবে। তিন লিডার, চার লিডার রওনা দিলেন। আবু জাহেল আসছে, উতবা আসছে, শায়বা আসছে। আবু জাহেল কয়, "কি খবর উতবা, কই গেছ?" কয়, "নেতা, মনেরে মানায়া রাখতে পারি নাই, এই জন্য গোপনে গোপনে একটু গেছিলাম, জীবনে আর কোনোদিন যাব না, কানে ধরলাম।" "আপনি কই গেছেন নেতা?" "আমিও গেছিলাম, যতই আইন করি তেলাওয়াত না শুনলে ভালো লাগে না, এই জন্য আমিও গেছিলাম।" শায়বা বলে, "আমিও এই কারণেই গেছিলাম, তবে এই তিন রাস্তার মোড়ে আবার শপথ করো, কালকে আর কেউ আসবে না, কারণ জনগণ জানলে আমাদের আইন কিন্তু মানবে না, জনগণ জানলে আমাদের কোনো রীতিনীতি মানবে না। সুতরাং এখানে শপথ করো।" তিন রাস্তার মোড়ে আবার শপথ শুরু করছেন। কারা বলেন তো? নেতারা। বলেন না কারা? যুগে যুগে আমার দেশের নেতারা ইসলামের বিরুদ্ধে আইন করবে না, কোরআনের বিরুদ্ধে আইন করবে না, মসজিদ মাদ্রাসার বিরুদ্ধে কথা বলবে না, আলেম ওলামাদের উপরে অত্যাচার করবে না, নির্যাতন করবে না, আলেম ওলামাদেরকে জেল জুলুম ফাঁসির কাষ্ঠে ঝুলাবে না, এই কথা বলে অনেক ওয়াদা করেছিল। কিন্তু ওয়াদা করে কিছুদিন পর পার হওয়ার পরে তাদের আর এই কথা পালন করে না। করে আমাদের দেশের নেতারা? নির্বাচনের আগে তো এমনও নেতা আছে যারা দেখবেন টুপি পরে, জীবনে টুপি পরে নাই, নির্বাচনের আগে টুপিটা ঠিক আছে, পকেটে কিছু না থাকলেও কি থাকে? টুপি থাকে। জীবনে পাঞ্জাবিওয়ালাদেরকে গালি ছাড়া কথা বলে নাই। নির্বাচন আসলে দেখবেন ওদের পাঞ্জাবি ময়লা আবর্জনা কি লেগে রইছে কোনো খবর নাই, ওইগুলা গায়ে দিয়ে বের হয়ে যায়। শীতকালে এক নেতা বাইর হইছে নির্বাচনী প্রচারণা করার জন্য। তো নেতা, শীতকাল তো অনেক কুয়াশা পড়ে, রাস্তার মোড়ের মধ্যে গিয়ে সালাম দেয়, "আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম।" তখন তো ছোট বাচ্চারাও অনেক সালাম পায়, পায় কি পায় না? আচ্ছা বলেন তো, এটা কি বাস্তবসম্মত কথা কি না? বাস্তবসম্মত কথা। তো নেতায় বারবার সালাম দেয়, "আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম", কিন্তু সালামের কোনো জবাব আসে না। সামনে কয়, "কি রে, সালাম যে দেই জবাব আসে না কেন? দেখি কি।" দেখে রাস্তার মোড়ের মধ্যে একটা মরা খেজুর গাছ দাঁড়ায় আছে। কি দাঁড়ায় আছে? অর্থাৎ আমাদেরকে ধোঁকা দেওয়ার জন্য এই সমাজে এত নেতার আবির্ভাব হয়, এত নেতা জন্ম নেয়, যারা কথা কাজে আমাদেরকে কোনোদিনও এক করে দেখাতে পারে নাই।
ওরা সুযোগ পাইলেই যা ইচ্ছা তা করে, সুযোগ পাইলেই যা ইচ্ছা তা করে। এই জন্য মরহুম আইনউদ্দিন আল আজাদ একটি কথা বলেছিল, দেশটা নয়তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা। দেশটা নয়তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা। দেশটা লক্ষ মায়ের ইজ্জতেরই দামে কেনা, ঠিক কিনা? দেশটা লক্ষ মায়ের ইজ্জতেরই দামে কেনা, মাটিতে মিশে আছে লাখ শহীদের রক্তকণা, ঠিক কিনা? যেই মাটিতে লক্ষ শহীদের রক্ত মিশে আছে, ওই দেশে কোরআনের কথা চলবেই চলবে, ঠিক কিনা? যেই দেশে লক্ষ শহীদের রক্ত মিশ্রিত মাটি রয়েছে, ওই দেশে ইসলাম ছাড়া অন্য কোনো তন্ত্রমন্ত্র চলতে পারে না, পারে না, পারে না। কোরআন চলবে, ইসলাম চলবে, কারণ আমরা এই দেশে 90% মুসলমান। এই দেশে 90% মুসলমানের দেহের মধ্যে আল্লাহর ভালোবাসা রয়েছে, রাসূলের ভালোবাসা রয়েছে, কোরআনের ভালোবাসা রয়েছে। আমাদেরকে কেউ কোনো তন্ত্র মন্ত্র দিয়ে ইসলাম থেকে সরাতে পারবে না, পারবে না, ঠিক কিনা? আমাদেরকে বহুত ধোঁকাবাজি দিয়েছেন, বহুত ধোঁকায় আমাদেরকে ফেলেছেন। আমরা এখন কোরআন ছাড়া আর কিছু বুঝি না, আমরা এখন ইসলাম ছাড়া আর কিছু বুঝি না। আপনি যদি সত্যিকারে মুসলমান হয়ে থাকেন, কোরআনের শত্রুদের সাথে আপনার কোনো আপোষ চলবে না, ঠিক কিনা? আবু জাহেল, কথা মনে রাখবেন, আবু জাহাল শপথ করাইছেন নেতাদেরকে, কিন্তু নিজেই শপথ রক্ষা করতে পারেন। আমাদের দেশের সংবিধানে নির্বাচিত হওয়ার পরে সংবিধানের উপরে হাত রেখে শপথ বাক্য পাঠ করে, এই দেশের টাকা চুরি করব না, এই দেশের জনগণের অধিকার হরণ করব না, এই দেশের মানুষের অধিকার তাদের ঘরে ঘরে পৌঁছে দিব, মানুষের উন্নতি করব। আমরা এই দেশের কোনো ইঞ্চি ইঞ্চি মাটিকে অন্য দেশে বিক্রি করব না। এমন শপথ বাক্য আমার দেশের সংবিধানে হাত রেখে পড়ার পরেও আমার দেশ চুরি করে কি করে না? দেশের টাকা চুরি করে না? এত শপথ, তারপরও চুরি করো, दाल में कुछ काला है। আমার ভাই, আমার বন্ধুগণ, আবু জাহেল আইন করেও নিজে আইন পালন করলেন না, আইন জারি করলেন, এই রাস্তার মধ্যে ব্যারিকেড দিয়ে দাও, মুহাম্মাদে আরবির কাছে যেন কেউ যাইতে না পারে। কারণ হজের মৌসুম চলে আসছে, যারা হজ করতে আসবে এই রাস্তা দিয়া যাওয়া ধরলে তেলাওয়াত শুনলেই সাথে সাথে মুসলমান হয়ে যাবে।